আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত। আমি চার পয়েন্ট তিরিশ শতাংশের মধ্যে একটি মার্কেট পজিশন জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানার জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে এক কিলো ভিতরে। এই রোডটা হলো আপনার জামগড়া ফ্যান্টাসি রোড, আর এটা হলো আপনার বাদালি ব্রিজের রপ্তানি রোড।
বেশি পাথরের মতো।
সীমানা হলো এইটা, এখান থেকে এই যে ওয়াল পর্যন্ত।
আমি সেইখান থেকে কি দিছি।
পিছনে আরও চারটা রুম করা আছে, ওই বিল্ডিংয়ের মধ্যে চারটা রুম করা আছে। হ্যাঁ, এখানে দোকান পজিশন। এই এলাকাটা শিল্প এলাকা, যার কারণে এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। একবার মেন রোডের সাথে দেখেন সব বড় বড় গাড়ি যাইতেছে, গাড়ির সাথেই মার্কেট দোকান পজিশন জায়গাটা। আপনারা ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমি আপনাদের ভিতরের ভিউগুলো দেখাইতেছি।
বাড়ি
জায়গার কাগজপত্র সম্পূর্ণ আপডেট,
ভাড়া থাকে না,
জায়গার কাগজপত্র সম্পূর্ণ আপডেট। এই যে তিন সেট চারটা রুম করা আছে, চারটা রুম সহ।
এরিয়া থাকে না।
এই একটা, দুইটা, তিনটা, চারটা রুম করা আছে
বাড়ির শহর
এবং এই সাবমার্সিবল মোটরও আছে এটার সাথে। এই যে এই যে ওয়াল সীমানা এই পর্যন্ত সাবমার্সিবল মোটর আপনারা এই জমির সাথে পাবেন।
রাতন বেড়াইলাম।
প্রতি রুম আপনারা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ভাড়া দিতে পারবেন, গ্যাস নাই। যারা রোডের সাথে জায়গা খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, তাদের জন্য জায়গাটা
এরিয়া তো এমনি এরিয়াও নাই।
আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা জায়গাটা দেওয়ার চেষ্টা করব।
খালি একবার উঠছিল কোথায় নাকি।
ওই এই জমিটা চোখের পলকে বেচা হয়ে গেল। ওই জমিটা তো চৌকা জমি, পরিষ্কার ঘর বাড়ি শুধু।
আবারও দেখেন বাড়ির জায়গার সামনের ভিউটা।
এইসব জমি আবার ভালো, ভেজাল নাই। হ্যাঁ, এইসব জমি আবার ভেজাল নাই,
কোনটা
এইসব জমি ভেজাল নাই।
ভেজাল না এগুলাই, এইটাই জামগড়া রোড, ঠিক আছে। একবার রোডের সাথে দোকান করতে পারবেন। তো যারা জমিটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। জমির আস্কিং প্রাইস মূল্য হলো পনেরো লক্ষ টাকা। আলোচনার কিছুটা সুযোগ আছে, বসলে সবাই কিছুটা আলোচনা করা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।